এই টুপি দাড়ি জব্বা টব্বা সব কবরে এবং আপনার বউ আপনার ছেলে সব খুলে নেবে কাপড় পাড়ি কবরে ফেলে দিয়ে আসবে অর্থাৎ টুপি দাঁড়িয়ে আর জব্বা দিয়ে জানা আশা করেন না খবরদার ওয়াজ বিক্রি করে ব্যবসা করবেন নজর মারদার শিক্ষক এটা চলবে না আপনারা এগুলো শিখান মানুষকে যে আমরা ওয়াজ করে তোমরা ওয়াজ করো আমাদের ওয়াজে আত্মহত্যা পার্থক্য এই আমরা ওয়াজ বিক্রি করে বাড়িতে বিল্ডিং করি না জমি কিনি না আমরা ওয়াজ করে মানুষের কাছ থেকে টাকা পাই যাতায়াত খরচটুকু খেলে নেওয়ার হক আছে এরপর যদি আমার ক্ষমতা থাকে ওটাও নেব না এই যে আদর্শ আস্তে আস্তে একটা সমাজ পরিবর্তন করতে গেলে আপনি কি বক্তৃতার দিয়ে হবে নাকি বক্তৃতার সঙ্গে আমল লাগবে না সাহাবে কেন আমল ছিল না আপনার আমল থাকতে হবে আপনার মধ্যে এই আচরণের মাধ্যমে সমাজ পরিবর্তন হবে আপনি একটি একটা কাজ হয়তো একদিন করেছেন সঙ্গে সঙ্গে সারা দুনিয়া খবর হয়ে গেছে যে নগদ বক্তারা আসে টাকা দেয় না কিন্তু তাদের টাকা দিলে তারা সংগঠনকে দেয় এই সংগঠনের গেলে ওই যিনি দিচ্ছেন তার নাকি বেশি হয় এখন টাকা আমরা বেশি পাচ্ছি গতবার আমরা যত সফর করেছি আমাদের আগে হয়ে গেছে আগে কিন্তু মানুষের বুঝতে পারে না এখন বুঝছে বিষয়টা মানুষটা একটু সময় দিতে হবে আপনারা আপনাদের বিষয়টা খেয়াল রাখবেন দিন বিক্রি করে দুনিয়া হাসিল করবেন না মনে থাকবে আবার বলছি দিন বেছে दुनिया हासिल कर पे ना